ডুয়ার্সে ভয়াবহ বিপর্যয়ে জলঢাকা নদীর বাঁধ ভেঙে প্লাবিত হয় ধূপগুড়ির গধেয়ারখুটি গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকা। সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয় হোগলাপাতা গ্রাম, যেখানে এখন শুধুই ধ্বংসস্তূপ। ঘরবাড়ি মাঠঘাট সব ভেসে গেছে বন্যার জলে। এই গ্রামেরই কমল রায়ের বাড়ির মধ্যে ছিল বাঁধ ভাঙার কয়েক মিটারের মধ্যেই, এখন সেখানে শুধু পলিবালির স্তূপ। তার মাঝেই তাঁবুতে আশ্রয় নিয়েছে কমলবাবু ও তার পরিবার। কিন্তু আশ্চর্যের বিষয়, বাড়ির সামনের দুটি ছোট্ট মন্দির অক্ষত। চারিদিকে পাকা বাড়ির চিহ্ন না থাকলেও ওই টিনের ছাউনি আর অর্ধেক দেওয়ালের মন্দির দুটির গায়ে আজ পর্যন্ত লাগেনি। জলোচ্ছ্বাস পাশ দিয়ে গেলেও দেবমূর্তি রয়েছে অটুট। এই দৃশ্য দেখে বিস্মিত স্থানীয়রা। তবে বন্যা দুর্গতদের এখন একটাই দাবি, জলঢাকা নদীর বাঁধ দ্রুত মেরামত ও পুনর্বাসনের ব্যবস্থা। প্রশাসন ইতিমধ্যেই ত্রাণ ও পুনর্গঠনের কাজ শুরু করেছে। তবে কবে পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক হবে এখন সেটাই দেখার।
বলছি আপনার বাড়ি কোথায় ছিল? এটাই
এইটাই বাড়ি এখানটায়, মানে একবারে ভাঙ্গিয়া একবারে ধরি গেল, মানে একেবারে ফাঁকা। তো ভাঙ্গিয়ে নিয়ে গেলে এখন যে কি করব, কি করে চলবো যাইতেছে, মানে একবারে কি সব জায়গায় মানে সবটাই দিতে পারবে? পারবে না।
মন্দিরগুলো তো কিছু হয় নাই, জল ঢাকার জল
না, মন্দির কিছু হয় না।
আমার ঘর চলে গেল, কিন্তু ঠাকুরের ঘরটাই টিকে আছে।
হ্যাঁ, ঠাকুরের ঘরটা ওটা থাক, আবার ভালো জন্য করতে পারি, তোমরা আশীর্বাদ করো। এখন আমরা যে কিভাবে চলবো, কি খাবো, বাচ্চা কাচ্চার কিভাবে বাঁচাবো, এগুলো তো সাহস সাহস কুলাইতেছে না।
এদিকে কি দেখলেন, কি পরিস্থিতি?
চারদিকে সব ভয়াবহ অবস্থা, সব ভেঙে চুরে।
পেছনে মন্দির,
এটা ভগবানের আশীর্বাদ। মন্দির তো ঠিকই আছে, বাদ বাকি আশেপাশে বাড়ি সব একদম ভেস্তে চলে গেছে।
এখানে দাঁড়িয়ে আছেন, পেছনে মন্দির, মানে চারদিকে ধ্বংস, মাঝখানে সেই বাড়ি, যেই বাড়ির মন্দির সেই বাড়িটাও ক্ষতিগ্রস্ত, বাড়ির চিহ্ন নেই।
এটা এটাকে তো অ্যাকচুয়ালি বলা যাচ্ছে এটা মনে হয় প্রকৃতির নিয়ম আর কি। বাড়িগুলোকে সব উড়ে নিয়ে চলে গেছে, অথচ মন্দিরটা বেঁচে আছে। এটা খুব মানে আশ্চর্যের বিষয় আর কি। এটা ভগবানের এই বলা চলবে আর কি। ভগবান ওইখানে আসে বলেই আজকে আমরা বেঁচে আছি আর কি।